স্থানীয় জনগণ কর্তৃক আহতদের নিকটস্থ হাসপাতালে তারা প্রেরণ করেন।
ভুটভুটি ড্রাইভার লাশ বার করে আসা হলো। নিয়ে আসার পরে ভুটভুটি লাশ ওইভাবে থোয়া আছে। পরে ফায়ার সার্ভিস আসে, ওদের একটা কাপড় দিয়ে এরকম করে রাখা আছে।
999 হইতে আমরা সংবাদ পাই আক্কেলপুর উপজেলাধীন করইতলা স্থানে মাইক্রোবাস এবং ভটভটির মুখোমুখি সংঘর্ষ হয়। সঙ্গে সঙ্গে আমাদের কর্তব্যরত কর্মীগণ সহ আমরা রেসপন্স করি এবং উদ্ধার তৎপরতা চালাই। আসার পূর্বেই স্থানীয় জনগণ কর্তৃক আহতদের নিকটস্থ হাসপাতালে তারা প্রেরণ করেন এবং আমরা নিহত ব্যক্তিকে আমাদের মাধ্যমে বডি ব্যাগে ভর্তি করি এবং পুলিশের কাছে সোপর্দ।